আপনারা দেখছেন Sylhet Post TV.
আসসালামু আলাইকুম। স্বাগত জানাচ্ছি সিলেট পোস্ট সংবাদে। জাতীয়তাবাদী কৃষক দল সিলেট মহানগর সভাপতি সাবেক কাউন্সিলর হুমায়ুন কবির শাহীন বলেছেন, শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান বাংলাদেশের স্বাধীনতার ঘোষক ও একজন বীর মুক্তিযোদ্ধা ছিলেন। তিনি রাষ্ট্রপতি হিসেবে দায়িত্ব পালন করলে বাংলাদেশের কৃষি ও অর্থনৈতিক খাতকে শক্তিশালী করতে বিভিন্ন গুরুত্বপূর্ণ পদক্ষেপ গ্রহণ করেন। তিনি শুক্রবার নগরীর কুয়ারপাড় এলাকার একটি স্থানীয় মাঠে বাংলাদেশ জাতীয়তাবাদী কৃষক দল 12 নং ওয়ার্ড শাখা আয়োজিত মত বিনিময় সভায় প্রধান অতিথির বক্তব্যে উপরোক্ত কথাগুলো বলেন। 11 নং ওয়ার্ড বিএনপির সহসভাপতি শাহাদাত আহমদের সভাপতিত্বে ও সহসভাপতি শামীম আহমদ, দপ্তর সম্পাদক সুফিয়ান আহমদ পাপ্পু ও জাকির হোসেন যখন এর যৌথ পরিচালনায় প্রধান বক্তার বক্তব্য রাখেন জাতীয়তাবাদী কৃষক দল সিলেট মহানগর সাধারণ সম্পাদক সুলেমান আহমদ সিদ্দিকী। বিশেষ অতিথির বক্তব্য রাখেন সিলেট মহানগর বিএনপির সহসভাপতি ও 12 নং ওয়ার্ড বিএনপির সভাপতি জাহাঙ্গীর আলম, মহানগর বিএনপির স্থানীয় সরকার বিষয়ক সম্পাদক শেখ কবির আহমদ, সিলেট মহানগর বিএনপির প্রকাশনা সম্পাদক ও 12 নং ওয়ার্ড বিএনপির সাধারণ সম্পাদক দেওয়ান আরাফাত চৌধুরী জাকি, জাতীয়তাবাদী কৃষক দল সিলেট মহানগর সাংগঠনিক সম্পাদক রায়হান আহমদ, 12 নং ওয়ার্ড বিএনপির সাংগঠনিক সম্পাদক আব্দুর রহিম। অন্যান্যদের মধ্যে বক্তব্য রাখেন সুলতান আহমদ চৌধুরী, লুৎফুর রহমান, তাহের আলী সুমন, হাজী মোহাম্মদ আরাফাত উদ্দিন, সেলিম আহমদ রব, ফরহাদ আহমদ, নেওয়াজ আহমদ, সাইফুল ইসলাম, হুমায়ুন কিবরিয়া জুনেল। অনুষ্ঠানের শুরুতে পবিত্র কোরআন থেকে তেলাওয়াত করেন শামীম আহমদ। মত বিনিময় শেষে 12 নং কৃষক দলের ওয়ার্ড কমিটি তিনি গঠন করেন। এ সময় তিনি আরো বলেন,
শেখ হাসিনার প্রেতাত্মারা প্রশাসনের বিভিন্ন জায়গায় রয়েছে, এখনো ষড়যন্ত্র করছে। সুতরাং বিএনপি সকল নেতাকর্মীদেরকে, আমাদেরকে ঐক্যবদ্ধ হতে হবে, সজাগ দৃষ্টি থাকতে হবে। বাংলাদেশে অতীতে যেমনিভাবে ষড়যন্ত্র হয়েছে, এখনো 5 আগস্টের পরেও আবার ষড়যন্ত্র হচ্ছে। শেখ হাসিনার প্রেতাত্মারা প্রশাসনের বিভিন্ন জায়গায় রয়েছে। আমরা আজকে এই সরকারকে আহ্বান জানাবো, এই শেখ হাসিনার প্রেতাত্মা যারা রয়েছে তাদেরকে অবশ্যই সরাতে হবে এবং বাংলাদেশে অবাধ, সুষ্ঠু, নিরপেক্ষ নির্বাচন অতি দ্রুত দিতে হবে। আমাদেরকে এদেশের মানুষের প্রত্যাশা রয়েছে অবাধ, সুষ্ঠু, নিরপেক্ষ নির্বাচনের মধ্যে দিয়ে বাংলাদেশের গণতন্ত্র পুনরুদ্ধার। প্রিয় নেতৃবৃন্দ, জাতীয়তাবাদী কৃষক দল আমরা গত 2 মাস আগে কেন্দ্রীয় সংসদ কর্তৃক একটি পূর্ণাঙ্গ কমিটি করা হয়েছে 3 সদস্যের। এর মধ্যে আমি সভাপতি, সাধারণ সম্পাদক সুলেমান সিদ্দিকী এবং সাংগঠনিক সম্পাদক রায়হান আহমদকে নিয়ে আমরা ইতিপূর্বে আমাদের 18টি ওয়ার্ড কমিটি ছিল। পর্যায়ক্রমে আমরা গত দুদিন আগে সকল ওয়ার্ড কমিটি বিলুপ্ত করে আমরা গত দুদিন আগে 42 নম্বর ওয়ার্ড কমিটি গঠন করেছি, আহ্বায়ক কমিটি। আজকে 12 নম্বর ওয়ার্ড কমিটি আহ্বায়ক কমিটি গঠন মধ্য দিয়ে আমরা পর্যায়ক্রমে 42টি ওয়ার্ড কমিটি গঠন করব, যাতে করে বিএনপির পাশাপাশি জাতীয়তাবাদী কৃষক দল বিএনপির একটি সহায়ক শক্তি হিসাবে ভূমিকা পালন করে। এটার জন্য আমরা জাতীয়তাবাদী কৃষক দলকে নগরীর প্রতিটি ওয়ার্ডে আমরা সুসংগঠিত করার জন্য কাজ করছি। আপনাদের সকলের সহযোগিতার মধ্য দিয়ে আমরা আশা করব জাতীয়তাবাদী শক্তিকে এই অঞ্চলে শক্তিশালী করতে ভূমিকা রাখতে পারবো। প্রিয় নেতৃবৃন্দ, আপনারা অবশ্যই জানেন আমাদের প্রিয় নেত্রী, দক্ষিণ পূর্ব এশিয়ার অবিসংবাদিত নেত্রী, দেশনেত্রী বেগম খালেদা জিয়া এই আওয়ামী লীগ সরকারের দুঃশাসনের মধ্যে অসুস্থ অবস্থায় তিনি কারাগারে ছিলেন। কারাগার থেকে মুক্ত হয়েছেন গত কিছুদিন আগে এই সরকারের আওয়ামী লীগ সরকারের পতনের পর। কিন্তু আমাদের প্রিয় নেতা বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান নির্বাসিত ছিলেন, এখনো ওনার অনেক মামলা রয়েছে। আজকের এই সরকারের কাছে আমরা দাবি জানাবো, অবিলম্বে তারেক রহমানের সকল মামলা অতি দ্রুত প্রত্যাহার করে তারেক রহমানকে দেশে ফিরিয়ে আনার জন্য আজকের এই সভা থেকে সরকারের কাছে জোর দাবি জানাচ্ছি। প্রিয় নেতৃবৃন্দ, শহীদ জিয়া উপমহাদেশের ইতিহাসে একজন নির্লোভ, নিরহংকার এবং সাহসী রাষ্ট্রনায়ক ছিলেন। শহীদ জিয়া শাসন আমল বাংলাদেশের ইতিহাসে একটি স্বর্ণযুগ ছিল। জিয়ার শাসন আমলের জন্য নিন্দুকরাও বলতে বাধ্য হয়েছিল, জিয়ার শাসন আমল বাংলাদেশের ইতিহাসে একটি স্বর্ণযুগ। প্রেসিডেন্ট জিয়া নেই আমাদের মাঝে, কিন্তু তার রেখে যাওয়া আদর্শ আমাদেরকে লালন ধারণ করে আগামী দিনে জাতীয় নির্বাচনে বেগম খালেদা জিয়া এবং তারেক রহমানের নেতৃত্বে বিএনপিকে বিজয়ী করে, ধানের শীষকে বিজয়ী করে বেগম খালেদা জিয়া এবং তারেক রহমানের নেতৃত্বে সরকার গঠন করতে আমাদের সকলকে ঐক্যবদ্ধ হতে হবে। ঐক্যবদ্ধতার মধ্যে দিয়েই আমরা ভবিষ্যতে বাংলাদেশের 18 কোটি মানুষের প্রত্যাশা পূরণ করতে পারবো বলে আমরা বিশ্বাস করি। সুতরাং আমি আর বক্তব্য দীর্ঘায়িত না করে একটি কথা বলবো, বিএনপি এবং অঙ্গ সংগঠনের সর্বস্তরের নেতাকর্মীদেরকে ঐক্যবদ্ধ হতে হবে। ঐক্যবদ্ধতার মধ্যে দিয়ে বাংলাদেশের 18 কোটি মানুষের যে প্রত্যাশা, জাতীয় নির্বাচন, নির্বাচনের মধ্য দিয়ে বাংলাদেশে গণতন্ত্র পুনরুদ্ধার, সেই গণতন্ত্র পুনরুদ্ধারের জন্য আমাদেরকে ঐক্যবদ্ধ হতে হবে। এই আশাবাদ ব্যক্ত করে আজকের এই অনুষ্ঠানকে সফল সুন্দর করার জন্য যারা উপস্থিত হয়েছেন, আমাদের সর্বস্ব নেতাকর্মীদেরকে অভিনন্দন জানিয়ে আমার বক্তব্য শেষ করছি। খুদা হাফেজ। দেশনেত্রী বেগম খালেদা জিয়া জিন্দাবাদ, তারেক রহমান জিন্দাবাদ, শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান অমর হোক।
এই ছিল সিলেট পোস্ট সংবাদ। আমাদের সাথে থাকার জন্য ধন্যবাদ সবাইকে।
আপনারা দেখছেন সত্যের সন্ধানে Sylhet post TV.